দেখেন এরকম। কে করছে এটা? আর আপনার একটাই দুজনে করলেন এতক্ষণ ধরে? কি দিতেন প্রথমে? ফিউজ, তারপর সুইচ,
ওয়ান সুইচ, রেগুলেটর।
সকেটটা ডাইরেক্ট, সকেটটা ডাইরেক্ট।
না।
তাহলে কোন সুইচ দিয়া?
এইটা দিয়ে।
এইটা দিয়া আর এটা দিয়া?
ওটা তো নাই।
যে কোনো কানেকশনও নাই।
ওটা তো লটে যাবে একটা।
এই সুইচ দি প্রথমে ফিউজ দিতেন, তারপর সুইচ দিতেন, তারপর রেগুলেটর দিতেন, তারপর সুইচ, তারপর আবার সকেট, তাহলে ঠিক হইতো। এটা এই পাশে দেখি এখন। এখান থেকে দিছেন এইখানে, এই বাতি আছে। এটা আরও বড় রাখবেন, এইটার মতন বড় রাখবেন, এইটার মতন, ঠিক আছে? হ্যাঁ, বাঁকা করে দিবেন, কেন হবে না? এইভাবে যদি আপনি ঢুকাই, এইভাবে যদি বাঁকা করে দেন, হবে না? হবে না? হইলো তো, হবে না তো বলতেছেন। এটা আরও বড় রাখবেন তারটা, ঠিক আছে? ঠিক করেন, এটা আবার সাজান ভালোভাবে।